এই টয় ট্রেনের টিকিট মূল্য হচ্ছে 150 টাকা পার পার্সন। আর যদি তোমরা এসি নাও, এখানে এসে দেখে হয়তো ভাববে যে এটা কোনো ইট দিয়ে তৈরি, কিন্তু না। এইগুলো দেখো, এই হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরিও দেখার জায়গা। মোয়াই বলা হয় এদেরকে, এবং এদের মাথাটা বড় হওয়া উচিত আর দেহটা সামান্য ছোট হওয়া উচিত। গেলে ওখানে তোমরা মাটির উপরে হাতের কাজ দেখতে পাবে, আর এখানে তোমার ফাইবারের উপরে হাতের কাজ করা হয়েছে। খুচরো প্রচণ্ড সমস্যা, মানে এত বড় একটা জায়গা সেখানে খুচরো নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইকো পার্কের 4 নম্বর গেটের সামনে। 4 নম্বর গেটের সামনে কত সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এদিকে পুরোটা হচ্ছে পার্কিং। এখানে 4 চাকা পার্কিংয়ের জন্য ভাড়া পড়ছে 50 টাকা, আর 2 চাকা পার্কিংয়ের জন্য ভাড়া পড়বে মাত্র 20 টাকা। ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরোটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিতরে যাই। ভিতরে ঢুকতে গেলে আগে প্রথমে আমাদের টিকিট কাটতে হবে। তো টিকিট কেটে তারপরে আমরা ভিতরে যাব। ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো ভিতরে কী কী দেখার জিনিস রয়েছে। যেহেতু বললাম ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে, তো সুতরাং সমস্ত information দেওয়ার চেষ্টা করব, তো তোমরা সঙ্গে থাকো। এইদিকে খাবারের দোকানগুলো পেয়ে যাবে, আর এখানে হচ্ছে পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থা, আর এই সাইডটা রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কেটে নিয়েছি, তো আমাদের টিকিট মূল্য পড়লো মাত্র 30 টাকা। ভিতরে ঢুকতে ঢুকতেই করোনা আমাদেরকে welcome জানিয়ে দিল। এতে ঢোকার একটা মূল কারণ হচ্ছে এই 4 নম্বর গেটে খুব কাছে হচ্ছে সপ্তম আশ্চর্যটা পড়ে। তো আমরা আগে সপ্তম আশ্চর্যটা দেখবো বলেই 4 নম্বর গেটে নেমেছি। তোমরা চাইলে 1 নম্বর গেট, 2 নম্বর গেট বা 3 নম্বর গেট দিয়েও ঢুকতে পারো। তো 4 নম্বর গেটে ঢুকে প্রথমে ঢোকার জন্য আমাদের 30 টাকা টিকিট পড়লো, আর যদি সপ্তম আশ্চর্য দেখতে হয় তার জন্য আমাদেরকে আলাদা করে 30 টাকা কাটতে হবে। অর্থাৎ 30 টাকার টিকিটে আমরা পুরো ইকো পার্কটা ঘুরতে পারি, কিন্তু যদি সপ্তম আশ্চর্য দেখতে যাই তাহলে আমাদেরকে আরও 30 টাকা টিকিট কাটতে হবে, টোটাল 60 টাকা। তো পুরো 60 টাকা তোমরা ecopark ঘুরতে পারবে। এছাড়াও তো আরও অনেক টিকিট রয়েছে। দেখার জন্য টিকিট কেটে নিয়েছি, এখানেও পড়লো 30 টাকা। তোমাদের একটা information দিয়ে রাখি, এখানে যদি তোমরা আসো তোমরা কিন্তু সঙ্গে করে খুচরো নিয়ে আসবে। এখানে কিন্তু খুচরো প্রচণ্ড সমস্যা, মানে এত বড় একটা জায়গা সেখানে খুচরো নেই, এটা কিন্তু একটা বড় সমস্যা আমি ফিল করলাম। তো চলো, টিকিট তো কাটা হয়ে গেছে, 30 30 60 টাকা আমার কাছে রয়েছে টিকিট। এবং এই টিকিট নিয়ে আগে ফার্স্টে আমরা যাবো 7 wonderer দেখতে, তারপরে ওখান থেকে পুরো বাকি ইকো পার্কটা তোমাদের দেখাবো। তো চলো আগে ভিতরে ঢুকি। আর ঢুকে আমরা চলে এসেছি মিশরের পিরামিড দেখতে। এই দেখো, এখানে হচ্ছে মিশরের পিরামিড। মিশরে যে 3টি পিরামিড ছিল ওখানে, সেই তিনটেই এখানে তুলে ধরা হয়েছে। এ দেখো, বাঙালি কি না পারে, বাঙালি যে কোনো জিনিসকে কপি করে দিতে পারবে। আমি বাঙালিকে ছোটো করছি না, এটা বাঙালির একটা ট্যালেন্ট। আর দেখো এখানে মিশরের যে পিরামিডগুলো করা হয়েছে হুবহু ওরকমই লাগছে। তোমরা যদি আসল জায়গায় যাও সেখানেও হয়তো এই তিনটে, এই একটা পিরামিড, এই একটা পিরামিড আর এই একটা পিরামিড দেখতে পাবে। এটা সম্ভবত ফুফুর পিরামিড। আমি সামনে দিয়ে দেখার চেষ্টা করব।
এই দেখো, এটা হচ্ছে খুফুর পিরামিড। তো এই তিনটে পিরামিড এখানে সাজানো রয়েছে। তোমরা আসলে এখানে বেশ ভালোই ফটোশ্যুট করতে পারবে বা এখানে দেখতে পারবে। হয়ে গেলেই তোমরা পিরামিডের ঠিক পাশেই এইখানে একটা ছোট্ট সাঁকো আছে, এই সাঁকোটা পার করেই তোমরা চলে যেতে পারো সামনের দিকে। এই হচ্ছে জর্ডনের পেট্রা শহর, যেটা মাটির তলায় বহুকাল ধরে পড়েছিল এবং যেটাকে উদ্ধার করা হয়েছে। এবং জর্ডনে যদি তোমরা যাও এবং পেট্রা শহরটা যদি দেখতে যাও, তাহলে তুমি দেখবে কত সুন্দর একটা কারুকার্য রয়েছে সেখানে, এবং যার কারণে এটাকে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে ধরা হয়। তো সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো চলো আমরা ভিতরের দিকে যাবো, দেখবো ভিতরে কী কী আছে এই জর্ডনের পেট্রা শহরে। বাহ, ভিতরটা খুব সুন্দর করেছে, মানে একটা প্যান্ডেল, বিয়ে পুজোর প্যান্ডেল প্যান্ডেল ফিলিং, কিন্তু সত্যি ভালো লাগছে। এখানে লাইটিংটাও খুব সুন্দর আছে। এই সাইডটা দেখো, এখানে সবাই এসে ছবি টবিও তুলছে, তোমরা আসলে এখানে ছবি তুলতে পারো। জর্ডনের পেট্রা শহরের ভিতরটা কিন্তু সম্পূর্ণ এরকম মাটির তলায় চাপা ছিল, যেটাকে এর ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই পেট্রা শহর থেকে বেরিয়েই তোমরা এখানে একটা দেখতে পাবে কৃত্রিম ঝর্ণা, যেটা এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছিল। আমি ফাঁকা পেয়ে তারপর আমি এখানে আসলাম। তো দেখো, এইটা এখান থেকে আছে ওই সাঁকোর উপরে, যেখানে আমরা তোমাদেরকে দেখাচ্ছিলাম পেট্রা শহরে ঢোকার মুখ, আর এই সাইডে রয়েছে মিশরের পিরামিড। এই হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরিও দেখার জায়গা, এখান থেকে অনেকে ছবি টবি তুলছে। তোমাদেরকে জানিয়ে রাখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য ব্রাজিলে এই দীর্ঘকায় একটি স্থাপত্য তৈরি করা হয়েছিল, যেটা হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে অবস্থিত। এবং সেইটা কিন্তু সপ্তম আশ্চর্যের মধ্যে একটা স্থান করে নিয়েছে। তো সেটাই এখানেও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখা হয়ে গেছে, এবার আমরা এগিয়ে যাবো আস্তে আস্তে ইস্টার আইল্যান্ডের দিকে। রয়েছে কিন্তু চিলিতে, প্রশান্ত মহাসাগরের উত্তর পূর্ব দিকে রয়েছে চিলি, আর সেই চিলিতে রয়েছে ইস্টার আইল্যান্ড। এবং এই ইস্টার আইল্যান্ড যদি সেখানে যাওয়া যায়, সেখানে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, তারই একটা ছোট্ট সংস্করণ কিন্তু এখানে করা হয়েছে এই ইস্টার আইল্যান্ডটাকে। তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিই ইস্টার আইল্যান্ড। প্রচণ্ড রোদ্দুর, যার কারণে ঠিকমতো তাকাতে পারছি না, তবু যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো একবার দেখে নাও। হ্যাঁ, তোমরা আসলে অবশ্যই এখানে আনন্দ পাবে। মানুষগুলো দেখছো তোমরা, মানুষের মূর্তিগুলো দেখছো, এগুলোকে বলা হয় মোয়াই, মোয়াই বলা হয় এদেরকে। এবং এদের মাথাটা বড় হওয়া উচিত আর দেহটা সামান্য ছোট হওয়া উচিত, কিন্তু এখানে পার্কের সৌন্দর্যের জন্য সেটা উল্টো করা হয়েছে, মানে মাথাটা এবং দেহটা দুটোই বড় করা হয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। তো দেখো এখানে সবাই ফটোশ্যুট করছে, আমি রোদ্দুরের মধ্যে আর গেলাম না। তো তোমরা এখানে যদি বিকেলবেলার দিকে আসো তো ভালো ভিউ পাবে এখানে। এখানে লাইটের ব্যবস্থা রয়েছে, রাত্রিবেলা আসলে সম্ভবত লাইটগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এতক্ষণ ঘুরছিলাম বিদেশে মাটিতে, এবার চলে আসলাম ভারতবর্ষে। হ্যাঁ, এবার তোমাদেরকে দেখাবো ভারতবর্ষের তাজমহল। তো চলো একবার ভারতবর্ষের তাজমহলটাকে একটু দেখে নাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
হচ্ছে রোমের অ্যাম্পি থিয়েটার, নিশ্চয়ই অ্যাম্পি থিয়েটারের মতোই পরিবেশ থাকবে। তো চলো ভিতর দিকে যাই, তোমাদেরকে দেখাই ভিতরে কীরকম করেছে। বাইরেটা তো পুরো অ্যাম্পি থিয়েটারের মতোই লাগছে। ও দিকে ঢোকা যেত। ভিতরে ঠিক এরকম রাউন্ড শেপে। বাহ, খুব সুন্দর একটা জায়গা। এখানে বেশ ছাওয়াও আছে। এই অ্যাম্পি থিয়েটারে একসময় প্রায় 50,000-এর মতো মানুষ একসঙ্গে বসতো এবং এখানে নানা রকম যুদ্ধ, থিয়েটার, এমনকি গ্ল্যাডিয়েটারের লড়াই সমস্ত জিনিস একসময় এখানে প্রদর্শন করা হতো। এবং রোমের যে শাসকেরা তারা এখানে মানুষ হত্যার মাধ্যমে নিজেদেরকে আনন্দ উপভোগ করতো। তো এই হচ্ছে অ্যাম্পি থিয়েটারের ভিতরের দিক। চলো আরেকবার তোমাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে নিই। পুরো অ্যাম্পি থিয়েটার যেমন ছিল ঠিক তেমনই বানানো হয়েছে এখানে। চারিদিকটা পুরো রাউন্ড শেপ, এখানে সব বসার জায়গা, ওই পিছনটাও বসার জায়গা আছে। আর এখানে দেখানো হয়েছে কীভাবে গ্ল্যাডিয়েটার লড়াই হতো, অর্থাৎ কিছু তাদেরকে ছেড়ে দেওয়া হতো আর বাঘ বা অন্য জন্তুর মুখে তাদেরকে ছেড়ে দেওয়া হতো এবং তারা যদি বেঁচে ফিরতো তো তার জীবন দান করা হতো। তো এরকম ছিল একটা অ্যাম্পি থিয়েটারে আনন্দের একটা পরিবেশ তখনকার সময়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষও হত্যা করা হয়েছে। আমি এখন চলে এসেছি চীনের প্রাচীরে, যেটা কিনা মহাকাশ থেকে দেখা যায়। তবে এই চীনের প্রাচীর কিন্তু মহাকাশ থেকে দেখা যায় না। এখন চীনের প্রাচীরে উঠছি। আর তোমরা এখানে এসে দেখে হয়তো ভাববে যে এটা কোনো ইট দিয়ে তৈরি, কিন্তু না। এগুলো দেখো আওয়াজ করছি, এগুলো একটা ফাইবার দিয়ে বানানো, মানে বৃষ্টির জল পড়লেও এগুলো কোনো সমস্যা হবে না। উপরটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আছে, এখানে পুরো ছাওয়া। এই সাইডে গাছপালা রয়েছে, ঝাউ গাছ। আর এই সাইডটা দেখো নিচের দিক, সম্ভবত এখানে ড্রেনের জল বা সেগুলো যায় বর্ষাকালে, কিন্তু এখন কোনো জল নেই আপাতত। এই চীনের প্রাচীর থেকেও তোমরা এখান থেকে এই অ্যাঙ্গেলে তাজমহলটাও দেখতে পারো। থেকে বেরিয়ে এই সাইডেই রয়েছে চিলড্রেন park, এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা রয়েছে। ঘুরতে ঘুরতে তোমাদের টাইমিংটা বলে দিই। এখানে ecopark রবিবার দিন এবং ছুটির দিনকে সকাল 10:30 থেকে খুলে যায় এবং সন্ধ্যে 7:30টার সময় ecopark বন্ধ হয়ে যায়। আর সোমবার দিন কি পুরোপুরিভাবে ecopark বন্ধ থাকে। আর মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত ecopark সকাল 11টা থেকে খুলে যায় এবং বন্ধ হয় সন্ধ্যে 7:30টার সময়। হ্যাঁ, চিড়িয়াখানার মতো এখানে বোর্ড দেওয়া রয়েছে, তোমরা কোন দিকে যাবে না যাবে। তবে এখানে children park, eco park, toy train সবই এদিকে ইন্ডিকেশন করা রয়েছে। এদিকটা রয়েছে 7wonderer, gate number 4, সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। এখানে বাইরের খাবার সম্পূর্ণভাবে অ্যালাউ আছে, তোমরা বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারো বা এখানে বসে পিকনিক মতো করে নিতে পারো। এছাড়া এখানে রেস্টুরেন্ট রয়েছে আর খাবার যাওয়ার বিভিন্ন রকম ব্যবস্থাও রয়েছে, কিন্তু সেগুলো একটু এক্সপেন্সিভ। তো আমার মতে বাইরে থেকে খাবার নিয়ে আসাটাই এখানে বেটার হবে। এই প্রজাপতি গার্ডেনে, তো চলো ভিতর দিকে যাবো আমরা। হচ্ছে প্রজাপতি গার্ডেন, চলো ভিতর দিকে যাই।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে
প্রজাপতি গার্ডেন, কিন্তু ভিতরে কোনো প্রজাপতি দেখতে পেলাম না, পুরো ফাঁকা। মানে গাছপালা আছে কিছু, কিন্তু কোনো প্রজাপতি নেই। তাহলে তোমরা এরকম ডবল ডেকার সাইকেলগুলোকে ভাড়া নিতে পারো। তো আমরা জেনে নেবো এই সাইকেলগুলো ভাড়া কত আছে। কত দাদা?
150 টাকা 30 মিনিট।
30 মিনিট 150 টাকা। তো এই সাইকেলগুলো তোমরা চড়তে পারো এখানে, 30 মিনিট চড়তে পারবে এবং এর ভাড়া হচ্ছে 150 টাকা করে।
দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায়
এটা হচ্ছে হেলিকোনিয়া গার্ডেন।
বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এখানে একটা ছোট্ট জলাশয়ের ব্যবস্থা রয়েছে, জলাশয় রয়েছে এখানে। আর ওখানে একটা দ্বীপ মতো করা রয়েছে, ওই সাগরটা দিয়ে পার হয়ে তোমরা ওই দ্বীপে যেতে পারো। আর ওখানে আমি দেখতে পাচ্ছি কিছু বোট রয়েছে, প্যাডেল বোট, যেগুলোতে তোমরা চড়তে পারো। এবং সেখানে চড়তে গেলে প্যাডেল বোটে ভাড়া নিচ্ছে 100 টাকা করে। তো 100 টাকা এখানে চারজনও চড়তে পারো, আবার একজনও চড়তে পারো। এই হচ্ছে ছোট্ট একটা খিরাই, তার পাশেই রয়েছে আমাদের ভাস্কর্যের বাংলার ইতিহাসের উদ্যান। আর এখানে রয়েছে জনস্বার্থে প্রচারিত প্যাম্পলেট, এখানে একটা প্লেট রয়েছে, আর এই হচ্ছে ঢোকার পথ। তো চলো ভিতর দিকে যাই, দেখি কী কী করেছে এখানে। এদিকে ক্যাকটাস গাছগুলো রয়েছে, এদিকে ফুলের গাছ, বাহ দারুণ করেছে, আমার তো বেশ ভালোই লাগলো। এখানে কোনো লোকজন নেই কেন বুঝতে পারছি না, হয়তো দুপুরের কারণে হয়তো লোক নেই। এখানে দেখতে পাচ্ছি চৈতন্য মহাপ্রভুর জীবন বৃত্তান্ত এখানে তুলে ধরেছে। দেখি এই সাইডটা কী আছে, এদিকেও কিছু সিনারি রয়েছে। হ্যাঁ, এনাকে চিনতে পেরেছি, রাজা রামমোহন রায়। দেখো কত সুন্দর এখানে, এখানে সম্ভবত রাত্রিবেলা লাইট জ্বলে। আমি চলে এসেছি ধুম স্টেশনে, আর এখানে দেখতে পাচ্ছ আমার পিছনে যে টয় ট্রেন। এই যে টয় ট্রেনটা তোমরা দেখছো, এই টয় ট্রেনে যদি ঢুকে তোমরা ছবি তোলো তাহলে তোমাদের টিকিট পড়বে 10 টাকা করে। এই টয় ট্রেনের টিকিট মূল্য হচ্ছে 150 টাকা পার পার্সন, আর যদি তোমরা এসি নাও তাহলে টিকিট পড়বে 250 টাকা। ওই আধ ঘন্টার মতো রাইড করাবে। এই টয় ট্রেনের পাশেই রয়েছে এখানে মার্কস গার্ডেন, তোমাদের একটু মার্কস গার্ডেনটা ঘুরিয়ে দেখায় চলো। এই হচ্ছে মার্কস গার্ডেন, এখানে দেখতে পাচ্ছ পাথর রয়েছে, বিভিন্ন রকম ফুলের গাছ রয়েছে। আর মার্কস গার্ডেন নাম হওয়ার কারণ হচ্ছে এখানে শুধু মাস্ক বা বিভিন্ন মুখোশ এখানে দাঁড় করানো রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু, কনসেপ্টটাও কিন্তু খুব দারুণ। এই ইকো পার্কে আসলে কিন্তু প্রচুর পরিমাণে হাতের কাজ তোমরা দেখতে পাবে। এখানে ইকো পার্কটাকে সুন্দরভাবে ইকো ফ্রেন্ডলিভাবে সাজানো হয়েছে। এখানে বাচ্চা থেকে বয়স্ক সবাই আসতে পারে, যার কারণে এর নামই তো রয়েছে ecopark. তবে গরমকাল বলে হয়তো লোকজন কম, কিন্তু শীতকালে প্রচুর লোক আসে এখানে দেখতে।
দেখো দাদারা ওখানে কাজ করছে। দেখো আমরা হাঁটতে হাঁটতে 3 নম্বর গেটের দিকে চলে এসেছি। আর 3 নম্বর গেট থেকে তোমরা যদি ভিতরে প্রবেশ করো তাহলে এখানে দেখতে পাবো বিশাল বড় একটা বাগান রয়েছে, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে হাতি রয়েছে। দেখো তোমাদের একটু দেখাই, এখানে রয়েছে হাতি, এই যে হাতি, হরিণ, সমস্ত প্রাণী স্ট্যাচুগুলো এখানে বানানো রয়েছে। ওখানে গিয়ে অনেকে ফটোশ্যুট করছে। এখানে আশেপাশে প্রচুর মাঠ রয়েছে, দেখো এই সাইডেও মাঠ রয়েছে, এদিকেও মাঠ রয়েছে। তোমরা খাবার নিয়ে এসে যেখানে খুশি বসে খেতে পারো। প্রায় 1725 বিঘার উপরে এই ecopark. তো ইকো পার্কের 60% হচ্ছে বিভিন্ন রকম স্থাপত্য বানানো হয়েছে, আর 40%-এর উপরে পুরো মাঠ পড়ে রয়েছে। তো সব তো তোমাদের ঘুরে দেখানো সম্ভব নয়, মেন মেন জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবং আমার এই ভিডিওটা সম্পূর্ণ ইনফরমেটিভ, মানে information পাওয়ার জন্য। তোমরা যারা কোনো আসোনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখো, আর যারা এসছো তারা তো বুঝতেই পারছো। তো যাই হোক, চলো তোমাদেরকে সামনের দিকে দেখাই আর কি কী জিনিস রয়েছে। যারা এই ইকো পার্কটা ঘুরতে ক্লান্ত হয়ে যাবে, তোমরা এরকম গাড়ি ভাড়া করেও ঘুরতে পারো। আর এই সাইডে রয়েছে বিষ্ণুপুরের সেই হস্তশিল্পের মন্দির। ওখানে বিষ্ণুপুরে গেলে ওখানে তোমরা মাটির উপরে হাতের কাজ দেখতে পাবে, আর এখানে তোমার ফাইবারের উপরে হাতের কাজ করা হয়েছে। মানে এটা পুরো আর্টিফিশিয়ালিভাবে বানানো, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এই হচ্ছে গোলাপ বাগান। দেখো তোমরা তো সবাই ছুটে ছুটে ক্ষীরাইতে যাও, যদি তোমরা যারা ক্ষীরাইতে যেতে পারবে না তারা টুক করে 30 টাকা করে টিকিট কেটে এখানে চলে আসবে। এখানে দেখো কত গোলাপ রয়েছে, চারিদিকে শুধু গোলাপ আর গোলাপ, নানা ধরনের নানা রঙের গোলাপ এখানে দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে 2 নম্বর গেট। 2 নম্বর গেট দিয়ে ঢুকলে তোমরা এখানে টিকিট করে চলে আসতে পারো এই জলের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতে। যেমন ধরো এখানে একটা দেখতে পাচ্ছ তোমরা ডবল ডেকার বোর্ড রয়েছে। এই ডবল ডেকার বোর্ডের ভাড়া হচ্ছে 150 টাকা, মানে পার পার্সন। এখানে প্রচুর লোক বসে ওই ডবল ডেকার বোর্ডে। সেটা ঘুরিয়ে নিয়ে আসবে ঠিক এখান থেকে এতটা ঘুরিয়ে নিয়ে আসবে, প্রায় আধা ঘন্টা ঘুরিয়ে নিয়ে আসবে। তার ভাড়া পড়বে হচ্ছে 150 টাকা। যদি তোমরা শিকারাগুলোতে করে যাও, অর্থাৎ ছোটো ছোটো যে নৌকাগুলো আছে, যেমন ধরো ওই যাচ্ছে একটা শিকারা, এতে যদি যাও তাহলে তোমাদের পড়বে 300 টাকা করে। এছাড়া প্যাডেল বোর্ডে যদি যাও তোমাদের পড়বে 200 টাকা। আর যদি তোমরা স্পিড বোর্ডে যাও তাহলে পার পার্সন পড়বে 100 টাকা করে। তো দেখো এই সাইডটা বিকেলবেলাটা খুবই মনোরম লাগে, আর সকালবেলাটাও খুবই মনোরম লাগে। যেহেতু দুপুরবেলায় আমরা এসেছি, প্রচণ্ড রোদ, তাই পুরোটা হয়তো দেখাতে পারছি না ভালোভাবে, কালো কালো আসছে। তো তবুও তোমরা একটু একবার সিনেমেটিক শটে এই জায়গাটা একটু দেখে নাও।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর জলের উপরে দেখো এই ময়ূরের এই স্ট্যাচুটা খুব দারুণ লাগছে।
আমরাও বেরিয়ে গেলাম আর টয় ট্রেনও চালু হয়ে গেল। যাই হোক, আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় বড় পাখা রয়েছে, দেখে মনে হচ্ছে যেন বাঁকুড়ায় চলে এসেছি। বাঁকুড়ায় গ্রাম বাংলা এখানে তোলা হয়েছে। অ্যাকচুয়ালি এখানে একটা গ্রাম বাংলার রূপ তুলে ধরা হয়েছে ভিতরটায়। তো ভিতরটা যেতে গেলে আমাদের 10 টাকা টিকিট লাগবে। আজকে যেহেতু সময় একদমই নেই, এছাড়াও আমি গ্রাম বাংলার ছেলে, তো ওটা আর দেখার জন্য এক্সট্রা খরচা করে যাব না। তোমরা যারা শহরে থাকো বা শহরতলিতে থাকো, তোমরা অবশ্যই এখানে 10 টাকা করে টিকিট কাটো এবং ভিতরে প্রবেশ করো এবং দেখো বেশ সুন্দর সুন্দর গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো তোমাদেরকে টিকিট কাউন্টারটা দেখিয়ে নিই, তারপরে তোমরা যখন আসবে তখন তোমরা ভিতরে প্রবেশ করবে। আজকে তো আমি একদমই যাচ্ছি না।
হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
গ্রাম বাংলাকে পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর সামনে পড়বে সোলার ডোম। এই হচ্ছে গ্রাম বাংলার পাশেই হচ্ছে এই সোলার ডোম। ভালোই হয়েছে, আমি যাবো না ঠিক করেছিলাম, কারণ এখন ভিতরে ঢুকতে দিচ্ছে না, কারণ ভিতরে কাজ হচ্ছে। তো আমি চাইলেও ভিতরে ঢুকতে পারতাম না। এই যে সোলার ডোমটা দেখছো, এটা পুরো সোলার প্যানেল দিয়ে এটাকে পুরো ঘেরা এবং পুরো ইকো পার্কের যে ইলেকট্রিসিটি সেটা প্রায় 90% এই সোলার প্যানেল থেকে আসে আর বাকিটা ইলেকট্রিক থেকে আসে। বা পার্শ্ববর্তী এলাকা থেকে বিভিন্ন রকমভাবে এই ইকো পার্কে আসা যায়। তবে আমি তোমাদেরকে বলি আমি কীভাবে তো ইকো পার্কে আসলাম। আমি যখন ইকো পার্কে আসি, প্রথমে আমি নামলাম বিধাননগর স্টেশনে, সেখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম হয়ে সাবওয়ে থেকে চলে আসলাম বাস স্ট্যান্ডে। সেখান থেকে অটো করে রিজার্ভ করে তোমরা আসতে পারো, কিংবা যে কোনো বাস চলে আসছে নিউ টাউন biswabanglagate-এর ওখানে। তোমাদের নিউ টাউন biswabanglagate-এর ওখানে নামতে হবে, সেখানে নেমে আবার বাস ধরতে হবে, 10 টাকা ভাড়া নেবে মাত্র। সেখান থেকে তোমরা চলে আসতে পারো ইকো পার্কের 1 নম্বর বা 4 নম্বর গেটের কাছে। এছাড়া তোমরা কলকাতার পার্শ্ববর্তী এলাকা, মানে যেখান থেকে তোমরা আসো না কেন, মেন ল্যান্ডমার্ক হচ্ছে biswabanglagate, কারণ ডাইরেক্ট কোনো বাস কিন্তু ecopark অবধি আসে না। যারা বনগাঁ বা বারাসাত হয়ে আসবে তারা কিন্তু DN 47 বাস ধরেই ডাইরেক্ট চলে আসতে পারো biswabanglagate-এর ওখানে, এবং সেখান থেকে বাস ধরে তোমরা চলে আসতে পারো এই ইকো পার্কে। এই ছিল আজকের আমার ছোট্ট একটা ট্রিপ। ভিডিওটা যদি তোমাদের খুবই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও, আর অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের মতো নতুন youtube creator রা একটু উৎসাহ পায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।